যাই হোক, এখন এইভাবে কৃষ্ণ বিভিন্ন অসুরদের সংহার করলেন, হ্যাঁ, ব্রজবাসীদের সঙ্গে তার লীলাবিলাস করে তাদের আনন্দ দিলেন এবং আমাদেরও আনন্দ দিলেন। সেই কথা শুনে আমাদের আনন্দ হচ্ছে না? আচ্ছা, আমি সকালে একটা কথা বলেছিলাম, কেশির দেহটা কংসের সামনে পড়ার ফল পড়ল যখন, কংস ভয়ে একেবারে কাঁপতে লাগলো যে কেশি এত শক্তিশালী আর দেখো ওর কি অবস্থা হয়েছে। তখন বসুদেব ওখানে ছিল, বসুদেব একটু হেসেছে, লুকোতে পারেনি হাসিটা, মজা হয়েছে, কি অবস্থা দেখো কংসের। আর তা দেখে কংস অত্যন্ত ক্রোধান্বিত হলো। ক্রোধান্বিত হয়ে কংস তলোয়ার উন্মুক্ত করে বসুদেবকে হত্যা করতে উদ্যত হয়েছে। তখন নারদ মুনি তাকে নিরস্ত করলেন সেখানে এসে, না না, ওকে মেরো না, ওকে মেরে তোমার কি লাভ হবে? ভয় তো তোমার বসুদেব থেকে নয়, ভয় তো কৃষ্ণ থেকে। তো কৃষ্ণকে মারার ব্যবস্থা করো, বরং বসুদেবকে মারলে কৃষ্ণ আরো রেগে যাবে, তখন সে তোমাকে যে কি করবে সেটা বলা মুশকিল। কংস তখন জিজ্ঞাসা করেছে, কিন্তু হ্যাঁ আমি তো চেষ্টা করছি কৃষ্ণকে মারার, কাজ হচ্ছে না, একের পর এক আমার সমস্ত অনুচরেরা পঞ্চত্ব প্রাপ্তি হচ্ছে। নারদমুনি বললেন, একটা ভুল করেছো তুমি। যখন শত্রু যখন প্রবল হয় তখন একজন একজন করে আক্রমণ করতে নেই, দলবদ্ধ হয়ে আক্রমণ করতে হবে। হ্যাঁ, একজন নারদমুনি এগুলো কেন বলছেন? দেবতারা নারদমুনিকে উস্কাচ্ছেন, কতদিন অপেক্ষা করব, কবে কৃষ্ণ কংসকে মারবে। হ্যাঁ, আর তারা নারদমুনির কাছে গিয়ে তাদের এই কথা মনের মনোভাব ব্যক্ত করে। তো নারদমুনি বলছেন, ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, কৃষ্ণকে আরো কিছু তাড়াতাড়ি কিভাবে কংসের বিনাশের যুক্ত করা যায়। তখন কৃষ্ণ নারদমুনি এইভাবে উপদেশ দিচ্ছে কংসকে যে উপায় হচ্ছে তোমার সমস্ত ইয়েটা একত্রিত করে, তোমার সমস্ত শক্তি একত্রিত করে কৃষ্ণকে, তোমার শত্রুকে আক্রমণ করতে হবে। কিভাবে করব? তোমার সমস্ত অনেক তো তোমার বন্ধু বান্ধব রয়েছে, সকলকে ডেকে আনো। তোমার বন্ধু বান্ধবদের যে আমি বলি যে আমি কৃষ্ণের ভয়ে ভীত হয়ে আছি, ওরা আমাকে কি বলবে? বলে কংস একটা কাপুরুষ, না ঠিক, নারদ মুনি বলেন ঠিক আছে, ওইভাবে ডাকার দরকার নেই, তুমি এক কাজ করো, তোমার কাছে হরধনু আছে, হ্যাঁ শিবের ধনুকটা আছে, ওই ধনুকটা দিয়ে একটা যজ্ঞ করো, আর একটা শর্ত থাকবে, কেউ যদি এই ধনুকটাতে ছিলা লাগাতে পারে, তাহলে ছিলা পড়াতে পারে, সে তাকে তুমি অর্ধরাজ্য দিয়ে দেবে। তো এইভাবে তুমি সকলকে ডেকে আনবে। তো সেই জন্যে কংস ধনুর্যজ্ঞ করেছিল, আর ধনুর্যজ্ঞে কৃষ্ণকে নিয়ে আসার জন্য, কৃষ্ণ বলরামকে নিয়ে আসার জন্য অক্রূরকে পাঠিয়েছিল। অক্রূরও ভেবে দেখল যে এটা একটা খুব ভালো সুযোগ কৃষ্ণকে দর্শন করার। তো অক্রূর রাজি হয়েছে, গেছে, গিয়ে রাত্রে বিকেলবেলা পৌঁছেছে। অক্রূরও বৃন্দাবনে পৌঁছে কৃষ্ণের পায়ের ছাপ দেখতে পাচ্ছেন। তিনি সেই ভূমিতে গড়াগড়ি দিলেন। তারপরে নন্দ মহারাজের গৃহে গেলেন। সে নন্দ মহারাজ অত্যন্ত আনন্দের সঙ্গে তাকে অভ্যর্থনা করলেন। সেদিন সারা রাত নন্দ মহারাজের সঙ্গে আর কৃষ্ণ বলরামের সঙ্গে অক্রূর আলোচনা হলো। সকলে জিজ্ঞাসা করছে কি সকলের অবস্থা কীরকম দ্বারকায়, মথুরায়। এবং অক্রূর তাদেরকে এসে বলল সব, আর কংসের নির্যাতনের কথা, বসুদেব দেবকীর কথা। এবং তিনি এটাও বললেন যে কংস আমাকে পাঠিয়েছে কৃষ্ণ বলরামকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কংসের চক্রান্ত হচ্ছে ওদেরকে নিয়ে গিয়ে ওখানে ওদের বিপদে ফেলা। কৃষ্ণ বলরাম হেসে উঠল, ও খুব ভালো, যাব আমরা। পরের দিন সকালবেলা ব্রজবাসীরা দেখে যে একটা রথ, কি হয়েছে, কেন এই রথটা? কংস পাঠিয়েছে কৃষ্ণ বলরামকে নিয়ে যাওয়ার জন্য। বিশেষ করে ব্রজ গোপীরা অত্যন্ত মর্মাহত হলো, কৃষ্ণকে নিয়ে যাবে মথুরায়। যারা নিমেষ মাত্র কৃষ্ণকে না দেখে থাকতে পারত না, নিমেষ মানে চোখের পাতাটা যা পড়ে যেই সময়টা লাগে, সেই সময়টা পর্যন্ত তারা কৃষ্ণের বিরহ অদর্শন সহ্য করতে পারত না। এখন কৃষ্ণ মথুরায় চলে যাবে, হ্যাঁ, ওরা বুঝতে পারেনি কতদিনের জন্য যাবে, কিন্তু একদিনের জন্য যদি যায় সেই বিরহটাও তারা সহ্য করতে পারবে না। তাদের ইয়ে যেতে দেব না তোমাকে। অক্রূর, তুমি অক্রূর না, তুমি মহাক্রূর।
হ্যাঁ, তুমি সব এসেছো হ্যাঁ যমরাজের দূত হয়ে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এইভাবে অক্রূরকে খুব তিরস্কার করলো তারা। কিন্তু কৃষ্ণ তখন তাদেরকে বোঝালো, ঠিক আছে আমি ফিরে আসবো, কিছু চিন্তা করো না, রাজা ডেকেছে যেতে তো হবেই। তো এইভাবে তাদের বাধা সত্ত্বেও হ্যাঁ অক্রূর কৃষ্ণ বলরামকে নিয়ে যাত্রা করলো মথুরার দিকে। আর ব্রজবাসীরা যতক্ষণ রথটা দেখা যায় ওই দিকে তাকিয়ে রইল, যতক্ষণ পর্যন্ত রথের ধুলো দেখা যাচ্ছে ততক্ষণ তারা সেদিকে তাকিয়ে রইল। যমুনার তটে এসে হ্যাঁ যেখানে ব্রজের সীমানা, সেখানে অক্রূর ঠিক করলো স্নান করবে যমুনার জলে। কৃষ্ণ বলরাম বলল, ঠিক আছে যাও। সে যখন জলে নেমে স্নান করছে, দেখে জলের মধ্যে কৃষ্ণ বলরাম। তাহলে কি হলো, কৃষ্ণ বলরাম তো রথে ছিল। তো অক্রূর উঠে গিয়ে দেখে যে না, কৃষ্ণ বলরাম তো বসে আছে ওখানে। তিনি আবার এসে যমুনায় এলেন, তখন তিনি দেখেন হ্যাঁ নারায়ণ রূপে নারায়ণ আর সংকর্ষণ জলে। অক্রূর বুঝতে পারল, এসে কৃষ্ণ বলরামকে জল থেকে উঠে এসে কৃষ্ণ বলরামকে প্রণাম করল। কৃষ্ণ বলরামকে নিয়ে এলেন অক্রূর মথুরায়। তিনি বললেন যে চলো কৃষ্ণ বলরাম, কৃষ্ণ আমার বাড়িতে চলো। কৃষ্ণ বলল, না এখন না, আমি একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, হ্যাঁ অর্থাৎ আমি কংসের নিমন্ত্রণে এসেছি, ওই কাজটা সম্পাদন করে তারপরে আমি তোমার কাছে যাব, তোমার বাড়িতে যাব। ইতিমধ্যে ব্রজবাসীরা নন্দ মহারাজ এবং অন্য সকলে কংসের জন্য সমস্ত ভেট নিয়ে পৌঁছে গেছে মথুরায়। কৃষ্ণ তাদের সঙ্গে মিলিত হলেন, হ্যাঁ কৃষ্ণ বলরাম, গোপ সখারাও এসে গেছে। হ্যাঁ তো তারা ঠিক করলো তারা নগর দর্শন করতে যাবে, দ্বারকা নগরী হ্যাঁ দেখতে যাবে। দ্বারকার অপূর্ব সুন্দর বর্ণনা, রাস্তাগুলি বিশাল প্রশস্ত, বিরাট প্রশস্ত রাস্তা, রাস্তার দুপাশে সুন্দর বাগান, সেই রাস্তাতে তোরণ, গেট, আর হাতি সুগন্ধ জল ছড়াচ্ছে রাস্তায়, সুগন্ধ জল দিয়ে রাস্তা পরিষ্কার করছে।
আর তার চারপাশে অপূর্ব সুন্দর সমস্ত রাস্তার দুপাশে অপূর্ব সুন্দর সমস্ত প্রাসাদ। আর সেই প্রাসাদ থেকে সমস্ত রমণীরা কৃষ্ণ বলরামকে দেখছে, তাদের বারান্দা থেকে, তাদের জানলা থেকে, তাদের ছাদ থেকে। তারা কৃষ্ণ বলরামের কৃষ্ণের কথা শুনেছে, বলরামের কথা শুনেছে, কিন্তু আজকে তারা চোখে দেখছে তাদের। তো কৃষ্ণ তখন দেখলো যে একটা কয়েকজন ধোবি, রজক ধোবি, ওরা কাপড় নিয়ে যাচ্ছে। ও, তোমাদের এখানে কি আছে? এগুলি রাজার কাপড়, আমরা এগুলো রং করে নিয়ে যাচ্ছি। ও, আমাদের কয়েকটা কাপড় দেবে? এত বড় স্পর্ধা, রাজার কাপড়! তোমরা বনে থাকো, ল্যাঙর পরে থাকো, কাপড়ের দরকার নেই তোমাদের। না, রাজা তোমাদের নিমন্ত্রণ করেছে, তাই জন্য একটু ভালো কাপড় চোপড় পরে যেতে হবে। তো সেই রজক আরো বেশি করে তিরস্কার করল। তখন কৃষ্ণ তার এক হাতে একটা থাপ্পড় মারল, আর ওই থাপ্পড়ের ফলে তার মাথাটা তার শরীর থেকে আলগা হয়ে পড়ে গেল। আর তা দেখে অন্য সমস্ত রজকেরা ওখান থেকে ভয়ে ছুটে পালিয়ে গেল। তখন ওরা ওদের ওই কাপড়ের বোচকা খুলে সুন্দর সুন্দর কাপড় পছন্দ করে ওরা সব সেগুলো পরল। তো সেগুলো পরেছে, কিন্তু পড়াটা ঠিক মতো হয়নি। তখন কিছু দূর যাওয়ার পরে একজন তন্তুবায়, মানে তাঁতি, সে ওদের প্রতি দয়া পরবশ হয়ে বলল, এসো তোমাদের পোশাকগুলো আমি ঠিকমতো পরিয়ে দিচ্ছি। তো কৃষ্ণ খুব খুশি হয়ে তাকে বর দিল, হ্যাঁ, এই জগতে যতদিন তুমি আছো এখানে তুমি রাজৈশ্বর্য ভোগ করবে, আর তারপরে তুমি ভগবত ধামে ফিরে যাবে। দেখো কৃষ্ণের একটু সেবা করলে তার কি ফল। হ্যাঁ, এই কত সুন্দর শিক্ষা আমরা পাচ্ছি কৃষ্ণের এই লীলার মাধ্যমে।